তো কাঁকড়া কাঁকড়া কষা, এক তরকারিতে বাজি মাত দুপুরের ভাত। বন্ধুরা এই দেখো কাঁকড়া কষা কি করে আজকে এই কাঁকড়া কষা হয়েছে আমার বাড়িতে, তোমাদেরকে এটা দেখাবো বন্ধুরা, তোমরা প্লিজ শুধু দেখবে, ভালো লাগে যদি তাহলে লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করে দেবে। কাঁকড়া বন্ধুরা, কাঁকড়া আজকে হবে কাঁকড়া কষা। তো কাঁকড়াটাকে প্রথমে দেখো কেটে নিচ্ছি বন্ধুরা। সবাইকে welcome. কাঁকড়া শীতকালে খেতে ভালো লাগে, কিন্তু এখন খুব পাওয়া যাচ্ছে, যেহেতু বর্ষাকাল এখন খুব পাওয়া যাচ্ছে। তো আজকে নিয়েছি সেই কাঁকড়ার কষা করব। দেখো প্রথমে কেটে নিচ্ছি, মুখ চার সাইডে কেটে নিচ্ছি। কীভাবে তোমরা কাটো আমি তো জানা নেই, তা আমি এইভাবেই কাটি বন্ধুরা। দেখি, এই দেখো মুখটা ফেলে দিলাম আর দুই পাশে কেটে ভিতরে এই হলুদ হলুদ দিয়ে চর্বি ওটা কিন্তু বন্ধুরা কাঁকড়ার কাঁকড়া কষা খেতে দারুণ লাগে, অপূর্ব অপূর্ব লাগে। তো সবগুলো আমরা প্রথমে কেটে নিচ্ছি। সবাইকে welcome, সুস্বাগতম। আজকে কাঁকড়া কষা করব আর তোমাদেরকেও দেখাবো তোমরা এইভাবে করো কি না বন্ধুরা। তো চলো ভিডিওটা দেখতে থাকো সম্পূর্ণ। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, ফলো করে নিও। হয়ে গেছে, ধুয়ে বেছে ভালো করে একদম পরিষ্কার করে দেখো নিয়ে চলে এসেছি। তারপরে কি কি দিচ্ছি দেখো বন্ধুরা, এইভাবে যদি করো তোমরা তাহলে খেতে অপূর্ব লাগবে। তো দাও এইবার টমেটো, কাঁচা পেঁয়াজ কুচানো, কাঁচা লঙ্কা ঝিরিঝিরি করে কাটা, মানে মাঝখান থেকে ফালা করা, হলুদ, লবণ স্বাদ অনুযায়ী লবণ, মশলা, মশলাগুলো পরপর দিয়ে নিচ্ছি বন্ধুরা। নুন, কাঁচা লঙ্কা বাটা আর একটু লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা একটু আমরা নিজেরা বুঝে দিচ্ছি, তোমরাও নিজেরা বুঝে দেবে। আর একটু লেবু রস, লেবু রস দিলে কি আঁশটা গন্ধটা থাকবে না, এইভাবে আমরা করি। তো এটাকে ভালো করে বেশ করে মাখিয়ে নেব। আর কাঁচা সর্ষের তেল, আমার তো জিভে জল চলে আসছে বন্ধুরা, সত্যি সত্যি বলছি, আমার জিভে মাখাতে মাখাতেই আমার জিভে জল চলে আসছে। এইভাবে বেশ করে সুন্দরভাবে হাতে মাখানোতেই মানে অর্ধেক রান্না হয়ে যায়, ততটা টেস্ট হয় খেতে হাতে মাখানোতেই। হাতে মাখানোর একটা আলাদাই স্বাদ আছে। তো এইভাবে মাখিয়ে নিতে হবে বন্ধুরা।
মাখানো হয়ে গেছে। এইবার একটু হাত ধোয়া জল দিয়ে এবার গ্যাসের উনানে বসিয়ে দেব চাপা দিয়ে। কুড়ি থেকে পঁচিশ মিনিট লাগবে। বসিয়ে দিলাম, ফিরে আসছি কুড়ি থেকে পঁচিশ। বন্ধুরা কুড়ি পঁচিশ মিনিট বাদে দেখো কালার চেঞ্জ, কি সব মানে গন্ধটাই একটা আলাদা একটা ফ্লেভার দিচ্ছে। কাঁকড়া কালিয়া, কাঁকড়া কষা, কাঁকড়া কষা খেতে অপূর্ব স্বাদ, গরম গরম ভাত দিয়ে। তারা পছন্দ করো একটু কমেন্ট করে জানাবে। একটু সামান্য গরম মশলা দেবো, খুব সামান্য একটু দেবো, দিয়ে বেশ সুন্দর করে নাড়াচাড়া। অপূর্ব হয়েছে কালার, অপূর্ব, দেখেই মনে হচ্ছে অপূর্ব হয়েছে। গরম গরম ভাত দিয়ে খেতে অপূর্ব লাগে। বন্ধুরা চলো পরিবেশন করি, কেমন লাগলো অবশ্যই ভিডিওটা জানাবে। আমার এই কাঁকড়া কালিয়া, কাঁকড়া কষা দেখেই তো আমার খেতে ইচ্ছা করে বন্ধুরা, অপূর্ব অপূর্ব। তা তোমরাও একবার ট্রাই করে দেখো, এইভাবে করলে আর সময় খুব কম লাগে, কিন্তু এইভাবেই যদি করো দারুণ লাগে খেতে বন্ধুরা। এক তরকারিতে বাজি মাত হবে খাওয়াটা। টাটা, কেমন লাগছে অবশ্যই জানিও।